আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নতুন কি নিয়ে এসেছি?
নতুন একটা ভিডিও।
নতুন একটা ভিডিও।
হুম।
এই দেখো,
তো আজকে হচ্ছে শুক্রবার, তার সাথে আজকে কিন্তু ঈদে মিলাদুন নবী, জানেন
এই যে দেখো
জুম্মা মুবারক।
জানেন আজকে মিলাদুন নবী।
মিলাদুন নবী, মাশাআল্লাহ।
কি আছে, কি আছে।
আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক, আমিন।
আম্মু এই দেখো,
তো ব্লগটা শুরু করলাম এগারোটা
একটা ভালো করে
আম্মু এই দেখো, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
বাজে এখন। তানবীর আর তানবীরের আব্বু বাহিরে গেছিল নাস্তা আনতে।
আম্মু এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
দেখি কি আনছো, দেখি খোলো তো।
আমি তোমার জন্য রুটি এনেছি।
তন্দুর রুটি,
হ্যাঁ
আচ্ছা তন্দুর রুটি।
আম্মু মশা কো,
আর এটা কি পরোটা, পরোটা।
আম্মু মশা কো,
আর এখানে আনা হয়েছে কচুর মুখী।
আম্মু
কি আম্মু কি দিয়া খাবা? চা দিয়া?
এদিকে আগাও।
না না, আমি মশলা দিয়ে খাবো,
তাহলে মশলা দিয়া খাবা? ভাজি
আমি এই মশলা দিয়ে খাবো,
ভাজি তো আনে নাই।
ওই যে তরকারি আছে না,
হম তরকারি খাইবো আমি।
আমি তরকারি খাবো,
তোমার মাছের তরকারি।
আমি আমি এটা নিতে চাই।
শুটকি বোনা দিয়া খাবা? শুটকি বোনা দিয়া খাবা?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি সত্যি সত্যি। তুমি আনো আমার, তুমি আনো কা।
আনতাছি। কয়টা পরোটা
তোমাদের জন্য ছয়টা পরোটা,
এই দেখো আমারটা কি নিয়ে এসেছি,
আর রুটি কয়টা?
তিন
এই দেখো আমারটা কি নিয়ে এসেছি।
তুমি পরোটা খাবা না?
হুম,
তুমি কোনটা খাবা?
এটা
ওদের রুটি খাইব।
আমার,
আমি কিন্তু ওই যে চা বানায় রাখছি, চুলায় আছে, গরম করে নিতে হইব, ঠান্ডা হয়ে গেছে গা।
আমার এবার কিভাবে, আমার এবার কিভাবে ঢালবো?
চা দিয়ে খাবো। অনেক দিন হয়েছে চা দিয়া পরোটা দিয়া খাই না, আজকে
আমার এবার আমি কিভাবে ঢালবো?
কচুর মুখে নিয়ে এলাম।
খাইতে ইচ্ছা করলো। কয় কেজি?
এই এই লোকটা না কচুর মুখ ওদিক দিয়ে আনছে চল্লিশ টাকা করে, আর এখানে পঞ্চাশ টাকা করে, ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা করে আনছে
এক কেজি না বেশি?
দেড় কেজি।
আমি
যেটি যে বাচ্চা দিয়ে ওটা কমাইলি ছোট ছোট তো করে, এখানে যা বাচ্চা দিচ্ছে তাই দাম।
আমার কাছে তো বাটি নেই, আমার কাছে তো বাটি নেই,
সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। মুস্কান ঘুমাইছে, আর সবাই দেই।
আমার কাছে তো বাটি নেই।
দাঁড়াও দিতেছি তো আমি।
অনেক রস গ্যান্ডাইটা, দুই পিস গ্যান্ডাই নিলাম একশো টাকা।
দুইটাই নে।
কাকের দিছে এক পিস, ছোট কাকার দিছে এক পিস, মেহনাজের এক পিস, দাদার এক পিস, তারপরে ওই লতা সুন্দরীর এক পিস।
বাবা হয়ে গেছে,
ওরা বলছে আমি গ্যান্ডাই নিছি, সোহেলের হাতে সোহেল নেয় না। কে আইছে? আমার মা।
আমিও সিরাইতে চাচ্ছি।
আমি
ওরা নিয়ে একটু বাইরে বইব, ঝাড়ি মারা মায়াটার ঘরে দিয়ে দিছে। ঘরে কেমন গরম দেখছেন?
এই যে দেখেন আমরা যে গ্যান্ডার খেতেছি, এই গ্যান্ডার থেকে নিছি। এই যে গ্যান্ডালির আলা আঙ্কেল আরামবাগে গ্যান্ডার বিক্রি করা হয়। এই যে দেখেন
দামে কিন্তু কম হবে না, একবারে ষাট টাকা।
দিচ্ছি। হ্যাঁ,
এক প্রস্তাব করে আসো ওদিকে একটা, হ্যাঁ একটা সারা জীবন খুলে রাখেন।
এটা কি মাছ ভাই?
এটা কট মাছ, কট মাছ। বড়ি আছে না? কট মাছ। কি বলে বড়ি বলে নাই।
এগুলো কিন্তু সাটার মাছ।
সাকার মাছ, কট মাছ। আরে ভয়ে ধরে কেমন করে কে বলা না ধরেন এই টানা অবস্থা। শ্রেষ্ঠ জীব কিরম,
এগুলো কিন্তু অনেক মাছ, এই মাছগুলো নদীতে।
আমি ওই জল
এই বস্তা ভরা দেখছেন? এগুলো কোন নদীতে পাইছেন? বেড়িবাঁধে।
আমার বড় বোন গুণা করে নিচে কয়েকজন
এটি মনে হয় সিলাই তার বাগাটে, ওই যে সিলে।
চিল্লা চিল্লা এটা কোনো মানে খালি একটাই কাটা, হ্যাঁ জোড়া কোনো কাটা নেই।
এক বস্তা
আমি পুষ্করিণীর ভিতরে দেখছি বহুত বড় বড়।
সাকার মাছ দেখে আসলাম। এগুলো বুড়িগঙ্গা নদীতে আর বেড়িবাঁধের নদীতে পাওয়া যায়। অনেকগুলো মাছ নিয়ে আসছে বস্তা ভরে। এই যে কফি হাউসের আড্ডা। এই যে দেখেন আমার গাছটা কিন্তু এখানে এই বাড়ির সামনে রাখছি। এটা কিন্তু আমার গাছ। এই যে এটা কাঁঠাল গাছ দেখছেন, একশো টাকার গাছ এখন পাঁচশো টাকা দাম হবে। এখানে আমার পাঁচটা গাছ আছে। এই যে এই যে একটা দেখছেন, এই গাছটা কিন্তু মুক্তিযোদ্ধা কবরস্থান থেকে আনছিলাম। এই যে মিস্ত্রি ভাই এরিয়া দিয়ে দিতে আছে। আমার গাছে আমার এই বাজানে পাহারা দেয়।
সাইবান তুমি মাথা কামাই ফেলাইছ? সাইবান তুমি চুল কেটে ফেলাইছ বাবা?
নাড়ুবেল হয়ে গেছে নাড়ুবেল।
এই যে দেখেন আমরা টিনের ঘরে গরম তো, এই জন্য নিচে একটু দাঁড়াইছি।
হ্যালো, করো।
এর ভিতরে সাইফান আসছে, মাথাটা সাইসে ফেলাইছে সাইফানের।
আমি
সাইফানের মায়ের মাথাটা সাইসলে ভালো হতো, কিন্তু সাইসে নাই।
কি হয়েছে?
তুমি গাড়ি কিনছ? সুন্দর গাড়ি। এটা কি মালবাহী ট্রাক?
না, এনে জায়গা নাই,
ও সুন্দর।
কি যেন একটা মাছ নিয়েছে কাইলা কুকুরা।
সরো সরো।
এই উনি যাবো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন রাত্রের রান্নার আয়োজন, কচুর ছড়া রান্না করবে। আর হইলে যে ডিমের এটা নেও তো, ডিমের পাতিলটা, আর যে ডিম রান্না করবে, ডিম ভুনা। এই যে ডিম ভুনা, সবগুলো কিন্তু ভুনা করবো না, তিন পিস আমরা তিনজনে খাবো, আর থাকবে হইলে ছয় পিস,
সবগুলো গুণা করবো না, দুই তিনটা খামো আমরা দুই তিনজনে
আমরা তিনজনে খাবো।
ছয় পিস
গুণা করবো।
জাল ভুনা করবে। তারপরে আপনার এই কচুর ছড়াটা নিরামিষ, যাকে বলা হয়, এই যে আপনার রসুন দিয়ে বাগার দিয়ে রান্না করবে আর কি।
এটা এই এই যে একটা পেঁপে, ওই যে আরেকটা পেঁপে, ওই যে আর একটা পেঁপে,
আর এই যে আমার আব্বা জানে,
ওই যে
হ্যাঁ ওটা তো টমেটো, আর পেঁপেটা পচে গেছে, এই যে দেখো পেঁপেটা পচে গেছে।
এটা একটা পেঁপে। আমি আমি একটা নেই।
আর মুস্কান বেবিটা তো সেই মুস্কান বেবি মোবাইল ধরার জন্য খুব আকর্ষণ।
এটা হলো পেঁপে,
এই যে দেখেন আমার বাবা জানে।
আমি হলাম পেঁপে।
আর আজকের এই যে বিছনাটা কিরকম আউলা জলা দেখতেছেন, আজকের না উরসের ঔষধ দিছি, ঔষধটা খুবই ভালো ঔষধ, একদম দেওয়ার সাথে সাথে আপনার সবগুলো মরে গেছে। অনেকদিন ধরে দেবো দেবো, গেল শুক্রবার বন্ধ ছিল না, অফিস খোলা ছিল, তো এই জন্য দিতে পারিনি। তো আজকের আস আলহামদুলিল্লাহ আজকে দিছি, একদম পুরো এই জাজিম টাজিম তোষক এগুলো উঠে তারপর দিছি। এই বিছনাটা ঠিক করতে পারিনি আপনাদের ভাবি, এখন রান্নার আয়োজন করতেছে। পাক শাক কমপ্লিট হয়ে গেলে আল্লাহ বাসালে মনে করেন যে বিছনাটা ওকে করবে। তো এখন রান্না বান্নার আয়োজন চলতেছে, তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, এবং অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কখনো। রিকোয়েস্ট রিকোয়েস্ট ভাই ভাই ও বোনেরা, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে যাবেন।
ভিডিও করো না।
খুবই রিকোয়েস্ট, খুবই সাপোর্ট করবেন ভাই ও বোনেরা। Yes mummy, yes mummy.
এই যে শুক্রবার রাত বাজে হচ্ছে এগারোটা নয়। আর খাওয়াই দিতে হবে, খাওয়াই দিবেন?
খাওয়া খাওয়াই দিবি।
তারপর ডিম মাখছেন কাতালে খাওয়াই দিবেন।
থাক।
আমরা খাইতে বসলাম। সিম্পল রান্না বান্না, এই যে ডিম ভুনা আর হচ্ছে কচুর সরা রান্না করছি। তরকারি কেমন হয়েছে আল্লাহ জানে। তরকারি রান্না করতে করতে চুলা নষ্ট হয়ে গেছে। মামা আমা মা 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 এটা কেডা এটা? হুম, দেখি মোবাইলের মধ্যে দেখ।
হুকা
আমার আয়নাতে অবস্থা। তানবীর হাত দিয়াই খায়, কিন্তু মাঝে মাঝে আবার একটু ই ধরে, আমার একটু খাওয়াই দাও, আমার একটু খাওয়াই দাও। আজকে আবার শুরু করছে, আমার একটু খাওয়াই দাও। মুস্কান দেখছো ওই যে ভাইয়ারা খাওয়াই দিতেছে, দেখো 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 ওই যে দেখো মা।
মাম খাইও, তোমাকেও খাওয়াই দেবো মা।